আমাকে পুনরুত্থানের ক্রম জানায়। আমি মনে করি এটি মৃতদের পুনরুত্থানের কথা বলছে, যাহুশুয়ার নয়। প্রথমদের পুনরুত্থানের কথা বলছে কিনা, কারণ প্রকৃতপক্ষে প্রথম ফল হল এক চার চার শূন্য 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 যারা রূপান্তরিত হবে তাদের মারা যেতে হবে না পরে পুনরুত্থিত হওয়ার জন্য। এবং যারা গত ছয় হাজার বছরে মারা গেছেন তারা স্পষ্টভাবে, কিন্তু যারা গত ছয় হাজার বছরে মারা গেছেন তারা মিলেনিয়ামের শেষে পুনরুত্থিত হবে। যারা এই শেষ সময়ের অংশ, যারা প্রকাশিত বাক্য এক চার এ কাটা হয়, তারা হলেন যাদের যাহোয়া পুনরুত্থিত হতে দেয়, যারা আঙ্গুরের মতো মারা যায়, যারা পুনরুত্থিত হবে যাতে তারা মিলেনিয়ামের অংশ হতে পারে, যারা মেষের বিয়ের জন্য আমন্ত্রিত হবে, যেমন প্রকাশিত বাক্য এক নয় এ বলা হয়েছে। তাহলে দুই সাক্ষী আসেন, দুই সাক্ষী মারা যান, দুই সাক্ষী পুনরুত্থিত হন। নির্বাচিতরা মিথ্যা মেসিয়ার প্রকাশের সময় বার্তা বুঝতে পারেন এবং পাহাড়ে পালিয়ে যান। একটি দুষ্ট দিনের প্রশ্ন তার আধ্যাত্মিক শরীরকে স্বর্গীয় শরীরে রূপান্তরিত করে। সেই একই দিনে অনেককে ধরে নেওয়া হয়, একজন নেওয়া হবে, অন্যজন ফেলে দেওয়া হবে। যারা নেওয়া হয় তারা মৃত্যুর জন্য নিয়ে যাওয়া হয়, যেমন মথি দুই চার, লুক এক সাত, মার্ক এক তিন এ বলা হয়েছে। এবং এখানে প্রকাশিত বাক্য এক চার এ যা পূর্ণ হয়, যখন ক্রোধের মদ্যপান করার সময় আঙ্গুরগুলি ফেলা হয় এবং রক্তের নদীর মতো রক্ত বের হয় যা ঘোড়ার নাকের পর্যন্ত পৌঁছে। তাহলে এরপরে মেষের বিয়ের জন্য তাদের পুনরুত্থান আসে, যা আর্মাগেডনের জন্য তাদের শেষ সাত বছরের শেষে ঘটে।